আপনারা পুরাতন গাড়ি চান, এখানে অভাব নাই। সবচেয়ে মজার বিষয়, আজকে কিন্তু পুরাতন গাড়ি দেখাবো না, আজকে দেখাবো আপনাদেরকে রিকন্ডিশন গাড়ি। যারা ব্যাংক লোনে গাড়ি কিনতে চাচ্ছেন, যারা ব্যাংক লোনে আবার বলছি গাড়ি কিনতে যাচ্ছেন, ডাউন পেমেন্ট দিয়ে গাড়ি কিনবেন, আপনাদের জন্য আজকে premio আছে এবং চমৎকার কন্ডিশন রেড ওয়ান কালারের allion রয়েছে, অ্যাকোয়া আছে, হাইস আছে এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে কিন্তু করোলা ক্রসও পাবেন। তো যাই হোক, আজকে কোথায় আছে আপনাদের লোকেশনটা বলে দেবো এবং গাড়িগুলো কিভাবে কিনতে পারেন, কিভাবে গাড়িগুলো পাবেন এ টু জেড বিস্তারিত বলবো। আমরা অনেকে আমাদেরকে প্রশ্ন করে যে আমরা রিকন্ডিশন গাড়ি কিনতে চাচ্ছি, কিছু তো ব্যাংক লোনের সুবিধা হইলে ভালো হয়, আপনার কাছে তো এই সুবিধা সুবিধা আছে নাকি?
জি, এই সুবিধা আছে ইনশাল্লাহ। কিছু পেপারস লাগবে, আমার নতুন গাড়ি আপনি ব্যাংক লোনে নিতে পারবেন এবং জাপান থেকে গাড়ি যদি কিনতে চান, লোন করতে চান, তা আমি আগে আপনাকে লোন করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইগুলা ছাড়াও যদি আপনার অন্য কোনো রিকন্ডিশন গাড়ি চান, সেটা আপনার সাথে যোগাযোগ করলে পাবেন ইনশাল্লাহ।
আমার যোগাযোগ করলে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আপনারা যারা ব্যাংক লোনের গাড়ি চাচ্ছেন আপনার মামার সাথে যোগাযোগ করবেন। এই যে এই গাড়িগুলো আছে এগুলো ছাড়াও যদি অন্য কোনো গাড়ি লাগে সেক্ষেত্রেও যোগাযোগ করলে পাবেন ইনশাল্লাহ। জাপান থেকে
ইনশাল্লাহ ব্যাংক লোন রিকন্ডিশন গাড়িতে ব্যাংক লোন হবে, পুরান গাড়িতে হবে না।
পুরান গাড়িতে হবে না। আচ্ছা ঠিক আছে, সামনে আমি একটা premio দেখতে পাচ্ছিলাম,
এটা দুই হাজার বিশ মডেল, এটা অ্যাপেল প্যাকেজ, অ্যাপেল প্যাকেজ,
বিশ মডেলের গাড়ি, কি অ্যাপেল প্যাকেজ? আচ্ছা বিশ মডেল, আপনি হবেন বাংলাদেশের প্রথম মালিক এবং জাপান রিকন্ডিশন, মাইলেজও মনে হয় খুব কম হয়েছে নাকি?
খুব কম মাইলেজ, ফোর পয়েন্টের গাড়ি, খুব সুন্দর মাইলেজ,
হ্যাঁ খুব কম। আর যারা আসলে এগুলা তো নতুন দাম অনেক, আপনারা অনেকেই চান যে ভাই আমি তিন বছর পাঁচ বছরে কিনে পরিশোধ করবো, আস্তে আস্তে দিব, সেক্ষেত্রে এটা আপনাদের জন্য এই অপশনটা কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং এটা তো রিকন্ডিশন গাড়ি, কিছু কিছু দেখানোর কিছু নাই।
রিকন্ডিশন।
তো এটা তো ব্যাংক লোন কত টাকা হবে?
এটা বিশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাদ বাকি আমরা ব্যাংক লোন করে দিতে পারবো।
ব্যাংক লোন করে দেবে, পাঁচ বছরও চাইলে পরিশোধ করতে পারবে নাকি?
জি, তিন বছর, চার বছর, পাঁচ বছর।
সেক্ষেত্রে যদি অনেকে চাচ্ছে যে নতুন কিনতে, সেক্ষেত্রে কত টাকা গাড়ির দাম?
গাড়ির দাম আপনার এটার এইটার দাম হলো ছয়চল্লিশ লাখ টাকা।
মানে আলোচনা সাপেক্ষে আপনারা অনেক সময় দেখেছে কিছুটা মানে যদি নতুন নতুন নিতে চান সেক্ষেত্রে কিছুটা কম বেশি করে সরাসরি এসে কথা বলতে হবে নাকি?
জি,
আচ্ছা, আর যদি রিকন্ডিশন হিসাবে আপনারা চান ব্যাংক লোনে কিনবেন, সেটা আপনাকে ডাউন পেমেন্ট বিশ লক্ষ টাকা দিতে হবে,
বিশ লাখ টাকা ডাউন বাদ বাকি আমি ব্যাংকের থেকে করে দিতে পারবো।
ব্যাংক লোন করে দেবো ইনশাল্লাহ। আচ্ছা, তারপরে জিপ প্যাকেজের allion, হাই গ্রেডের গাড়ি না, উনিশের মডেল, রেজিস্ট্রেশন তো হয়নি বাংলাদেশে, আনরেজিস্টার্ড গাড়ি।
এটা allion হলো জি প্যাকেজ, একদম হাই গ্রেডের গাড়ি এটা। হ্যাঁ, দুই হাজার উনিশ মডেল। জি, না না, কোন রেজিস্ট্রেশন নতুন, জি আনরেজিস্ট্রেশন।
এবং আমি এটা এগুলো কিছু বললাম না, যারা এক কথায় বলবো নতুন গাড়ি চান আপনারা এই শোরুমটা একটু ভিজিট করেন, আশা করি ইনশাল্লাহ যেই দামে পাবেন এবং যে এরকম সুযোগ সুবিধা পাবেন অন্য কোথাও পাবেন না, এতটুকু আমি কনফিডেন্স দিয়ে বলতে পারি। তো যাই হোক, এই গাড়িটা আপনারা নিতে পারেন। প্যাকেজ কি মামা এটা?
এটা এটা এলো গিয়া জি প্যাকেজের গাড়িটা, জি package, G plus, জি হ্যাঁ, এটা ফুল লোড,
G plus, G plus. আচ্ছা, এটা তো আপনারা ফুল লোড পাবেন, একদম push start, push controller, A C touch, everything সবকিছু আছে, সিট পাওয়ার আছে।
এটা সিট মিট সব পাওয়ার আছে।
তো যাই হোক, এটা কত টাকা ডাউন পেমেন্ট পাবে?
এটাও বিশ লাখ টাকা ডাউন পেমেন্ট লাগবে।
মাত্র বিশ লক্ষ টাকা।
জি,
আচ্ছা, অনেকে রিকন্ডিশন সম্বন্ধে আইডিয়া নেই, অনেকে ভাবেন রিকন্ডিশন মানে হচ্ছে যে একবার নতুন লঞ্চ, না, রিকন্ডিশন মানে হচ্ছে জাপানে হয়তো বা সামথিং কিছু চলছে, পাঁচশো কিলো চলে বা এক হাজার কিলো চলে,
কিছু চলছে, বিশ হাজার কিলো চলে, পঞ্চাশ হাজার কিলো চলে।
অনেকগুলা বিশ হাজার কিলো চলে, তবে গাড়িগুলা নিউ কন্ডিশনেরই থাকে, যা আছে এভরিথিং মোটামুটি অরিজিনালি থাকে। তো যাই হোক, আপনারা বাকিটা ব্যাংক লোনের মাধ্যমে পরিশোধ করতে পারবেন, এই সুযোগ সুবিধাটা আছে। তারপরে
এটা হলো বিশের একটা আকো আছে, এটা জি
আচ্ছা একোয়া, একোয়া জি জি যেটা না, বিশের মডেল, এদের সিসি কিন্তু পনেরোশো, এবং এটা দেখতে পাচ্ছেন ওয়েল ডেকোরেটেড বডি কিট মনে হচ্ছে জাপানি সেটা, হ্যাঁ
আকোয়া জি, এটা জি জি বিশের মডেল, পনেরোশো। হ্যাঁ, এটা এটা একদম জাপানি, জাপানি প্রজেকশন পাল colour, push start, কন্ট্রোল সব আছে এটার ভিতরে।
যা আছে সব জাপানি। এবং প্রজেকশন লাইট, কালারটা হচ্ছে pearl colour, push start, C C হচ্ছে পনেরোশো, মানে পুশ কন্ট্রোলার সবই আছে না জি প্যাকেজের।
জি,
আচ্ছা, এটার সম্বন্ধে বলতে হয় যে আপনারা যারা ফ্যামিলি ইউজের জন্য গাড়ি খোঁজেন, ছোট, হ্যাঁ হ্যাঁ ছোটখাটো ফ্যামিলি ইউজের জন্য গাড়ি খোঁজেন, আপনারা ব্যাঙ্গালোরে নিতে চান, এটা তো ব্যাঙ্গালোর আছে না?
ছোট্ট গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এটা। এই না, এটা ব্যাংক লোন করে দেবে, এটা তো নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাঙ্গালোর করে দেবেন।
মাত্র আট লাখ টাকা ডাউন পেমেন্ট, বাদ বাকি ব্যাংকের থেকে করে দেওয়া যাবে।
চাকাও কিন্তু অ্যালোরিং করা, দেখেন জাপানি অ্যালোরিং।
জাপানি অ্যালোরিং
মাত্র আট লক্ষ টাকা দিলে আপনি গাড়িটা নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। বাকিটা পাঁচ বছরে তিন বছরে পরিশোধ করতে পারবেন,
করতে পাঁচ বছর, তিন বছর, চার বছর।
চার বছর তিন বছর পাঁচ বছর পরিশোধ করতে পারবেন। আচ্ছা, এটা ছাড়া যদি আপনাদের পুরাতন গাড়ি প্রয়োজন হয়, আপনারা এখানে অনেকগুলো গাড়ি পাবেন। যেমন এখানে আমার সামনে একটা গাড়ি আছে, এটা আপনারা কিনতে পারেন। আহ চারের মডেল একটা জি জি ফিল্ডার আছে।
এই যে করোলা ক্রস,
আচ্ছা, এটা দেখাবো। এই হাইসটা কি বেচবেন না মামা?
এই হাইসটা হলো গিয়া ব্যাংক লোন করা, এটা super G L projection headlight, এটা প্রজেকশন হেডলাইট সুপার জিএল, একশো তিরিশ সিলিন্ডার গ্যাস করা, এক কিস্তি গেছে, চুয়ান্ন কিস্তি বাকি, এই আর চুয়ান্ন হাজার টাকা কিস্তি, উনষাট কিস্তি বাকি আছে।
ব্যাংক করা আছে super GL. আচ্ছা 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 বাকি আছে না? আচ্ছা, এটাতে আপনার মনে ডাবল ডোর পাওয়ার আছে নাকি?
না, ইয়া সেমি পাওয়ার।
সেমি পাওয়ার আছে।
জি,
আচ্ছা, সেমি পাওয়ার আছে। আমি একটু ভিতরে কন্ডিশন দেখাই দিই। বাংলাদেশ বাংলাদেশে তো মনে হয় যে চলছে খুব, মানে
খুব চলেই না, এক বসায় বসায় কিস্তি দিছি।
বসে বসে কিস্তি দিচ্ছে। আচ্ছা আচ্ছা
যে ভদ্রলোক নিছিল উনি এখন গাড়িটা ওনার নিতে পারতেছে না, এই জন্য আমরা দুজন আরেকজন ভদ্রলোককে দিয়ে দেবো।
আচ্ছা, নিয়ে আসেন। আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এ দেখেন সিলিং, এগুলো বলার কিছু না ভাই, রিকন্ডিশন গাড়ি সম্বন্ধে আপনাদের তো আইডিয়া থাকার কথা।
এই যে সিলিং মিলিং দেখেন, ভিতরে দেখেন, এটা ব্যাংক লোন করা আছে, সুপার জিএল দুই হাজার উনিশ মডেল,
এটা তো অলরেডি ব্যাংক লোন করা আছে মনে হয় না? এটা তো অলরেডি ব্যাংক লোন করা আছে। অনেক অনেকের নামে কিন্তু ব্যাংক লোন হয় না বিভিন্ন জায়দা মেলার কারণে।
গত মাসে গত মাসে এটা নাম্বার হয়েছে।
আচ্ছা আচ্ছা, নাম্বার প্লেটটা নতুন,
নতুন প্রজেকশন হেডলাইট একটু দেখেন, ডাবল প্রজেকশন হেডলাইট।
ডাবল পার্টের প্রজেকশন, বাম্পারও নিশ্লু করছে। আমার মনে হয় গাড়িটা কেনার পরে বেটা ভালো খরচ করছে, হ্যাঁ অনেকটা পাঁচ লাখ টাকা খরচ করছে,
হ্যাঁ, পুরা পাঁচ লাখ টাকা খরচ করছে, নাম্বার, ইন্স্যুরেন্স, সিএনজি, বাম্পার, পুরা পাঁচ লাখ খরচ।
পাঁচ লাখের মতো খরচ। এই জিনিসটা আপনারা এখান থেকে মানে ওটা ওটা সাশ্রয়ী পাচ্ছেন।
হ্যাঁ, এখন আপনি যে নেবেন তার আর কোনো কষ্ট নাই, কালকার থেকে চালাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, একদম ফুল রেডি গাড়ি।
জি, এটা একুশ লাখ টাকা ডাউন পেমেন্ট।
এটা কত টাকা ডাউন পেমেন্ট ওটা? একুশ লক্ষ টাকা।
জি,
ইনশাল্লাহ আসলে গাড়ি দেখার পরে ইনশাল্লাহ পছন্দ হবে আশা করা যায় নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে আমরা একটা দেখাবো সবচেয়ে সবচেয়ে জনপ্রিয় গাড়ি বাংলাদেশের ভিতরে।
করোলা ক্রস
এই গাড়িটা আসার পরে হ্যারিয়ারের ভাত খেয়ে ফেলছে। কেন? এটাতে দামও কম এবং গাড়িটা দেখতেও সুন্দর, এভরিথিং।
একদম প্রাইভেটের দামে আপনি পেয়ে যাবেন একটা করোলা ক্রস, মাত্র পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাদ বাকি ব্যাংকেতে পাবেন।
হুম আচ্ছা, মাত্র পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্টে পাবে। আচ্ছা, আমি এটা দেখাই দিব।
দুই হাজার বাইশের একটা গাড়ি মাত্র পনেরো লাখ টাকা ডাউন পেমেন্টে পাবেন।
গাড়িটা ইন্টারসেকশন কিন্তু খুবই চমৎকার, দেখছেন অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা আছে এবং এভরিথিং ওকে। তো যাই হোক, এই গাড়িগুলা যারা চিনেন তারা কিনতে চান, ব্যাংক লোন করে নিতে পারবেন, ডাউন পেমেন্ট পাবে কত টাকায়?
প্রাইভেটের দামে জিপ পাইতেছেন মাত্র পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট,
পনেরো লক্ষ টাকা দিলে গাড়ির মালিক হইতে পারবে, বাকিটা bank loan, bank loan.
bank loan তিন বছর, চার বছর, পাঁচ বছর
আচ্ছা, স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
আপনার যদি এটা ছাড়া অন্য কোনো গাড়ির প্রয়োজন হয়।
নতুন আরো গাড়ি আমাদের হাইজ অনেক গাড়ি আছে, আপনি যদি নিতে চান স্ক্রিনে যোগাযোগ করবেন, আমরা আপনাকে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ঠিক আছে, আজকের মতো বিদায় নেবো। লোকেশন আবার বলে দিতে চাচ্ছিলাম, কোথায় আছে বলুন তো?
আমাদের বিজলি মহল্লা মসজিদের সামনে বাদশাহ ফয়সাল স্কুলের সাথে এবং শ্যামলী হল দিয়ে ঢুকলে একটা ফুট ওভার ব্রিজ আছে, এই ফুট ওভার ব্রিজের এখানে বাদশাহ ফয়সাল স্কুল, স্কুলে গলির ভিতরে ঢুকলেই পাবেন আমাদের শোরুম ভেহিকেল বাজার।
শোরুম হচ্ছে ভেহিকেল বাজার, এবং সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত, যে কোনো সময় চলে আসবেন আপনারা।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রাত দশটা তিরিশ, নয়টা তিরিশ।
এই যে ব্যাঙ্গালোরের গাড়ি ছাড়াও যদি আপনার সেকেন্ড হ্যান্ড গাড়ির প্রয়োজন হয়, আপনারা সেই গাড়িগুলো পাবেন। অনেকগুলা গাড়ি আছে আলহামদুলিল্লাহ। শোরুম ভিজিট করতে হবে, গাড়িগুলো এসে দেখতে হবে। ঠিক আছে মামা, ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।